আরে মামা, এ কোনে যাচ্ছ তুমি? মামা আমার তুমি বাঁচাও, মামা আমার তুমি বাঁচাও। মামা গো, আমি একটা মোটর সাইকেল কিনবো, আব্বার কবে থেকে করছি, আমার আব্বা কোনো রকম মোটর সাইকেল কিনে দিচ্ছে না।
আহা,
মামা গো, আমার জ্যাম্মাই হোক, এই মোটর সাইকেল কিনে দেওয়ার ব্যবস্থা তুমি করো মামা।
শোন বেটা শোন, মোটর সাইকেল কিনিস নে বাপ, এই দেখ খালি যেখানে সেখানে সড়ক দুর্ঘটনা হচ্ছে, আর যত দুর্ঘটনা হচ্ছে এই মোটর সাইকেল নিয়ে বেশি।
না মামা, আমি কোনো কথাই শুনবো না, আমার ওই মোটর সাইকেল লাগবেই। তুমি জ্যাম্মাই হোক আব্বার বুঝো, আমার ওই মোটর সাইকেল কেন কিনে দাও মামা।
চিন্তা করিস না বেটা, শোন, তোর যখন এতই আগ্রহ বুদ্ধিটা ঠিক বাইর করে ফেলবো না। মামা ভাগ্না যেখানে আপদ নাই সেখানে। এক কাম কর বেটা, তোর যখন এতই শখ মোটরসাইকেল কেনার, তো বেটা একটা শর্ত কিন্তু ঠিক মতো চালাবি কিন্তু, হ্যাঁ, উল্টা পাল্টা কিন্তু চালান যাবে না আবার।
হ্যাঁ মামা, ঠিক মতো চালাবো না মামা, উল্টা পাল্টা চালাবো না। না মামা।
শোন, কান দে। কি কেমন বুদ্ধি, চল এখনই কাম করে ফেলাই।
अभी मजा आएगा ना भिड़ो।
কি ব্যাপার, ঘরে তালা দিয়ে এত সকালে মাল গেল কোনে? দুলা ভাই, দুলা ভাই
কিটা রে?
এদিকে আসেন, আমি পার্থ।
আরে শালা বাবু, তুমি এত সকালবেলা আমার বাড়িতে?
আসো আসো, এদিকে আসো, জরুরি দরকার আছে। সাত সকালে তুমি ঘরে তালা মালা দিয়ে কোনে যাচ্ছ? আসো, শোনো,
বাইরে একটু কাজ ছিল, তা মনে করলাম যে সকাল সকালে যা কাজটা সারিয়ে আসি।
আচ্ছা শোনো শোনো, নামো, শোনো শোনো, এলাকায় তো বিরাট ঘটনা ঘটে গেছে, তুমি তো কিছুই খবর রাখো না।
কোষ কি
শুনলাম কোনটি এক বাবা আছে, সেই বাবা যা করছে তাই হচ্ছে।
তাই নাকি?
হ, এক কাম করো, লিটন তো খালি এদিক ওদিক করিয়ে বেড়ায়। হ্যাঁ, শুনলাম তোমার কাছে নাকি মোটরসাইকেল কিনে যাচ্ছে। এইসব সাল বলে কি মোটরসাইকেল কিনে দেওয়া ঠিক হবে?
আর কষলে আমার তো মাথা খায়া ফেললে মোটর সাইকেলের জন্য।
এক কাম করি চলো, তুমি ওই ধলা বাবার কাছে যা এই বিধানটা নেও যে লিটনের কিভাবে কি করা যায়, কিভাবে শান্ত করা যায়, বুঝলে? মেলা লোক বলে মেলা কিছু করিয়ে নেছে।
হ্যাঁ,
হ, একজনের বলে এক লাখ টাকা পাওয়া গেছে। এই কথা শুনে আমার তো মাথা খারাপ হয়ে গেল।
একদম সত্যি কথা রে, যা আসছে তাই দিচ্ছে।
তাই তো শুনলাম। আর দেরি করে না কিন্তু, সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আমি চললাম।
ধলা বাবা।
বাবা আপনি এই বাসান বাবা, আবার বাসান।
কিরে মানু, তুই আইছিস? আমি জানতাম তুই আসবি।
আপনি আমার নাম জানলেন কি করে বাবা?
আমি খালি তোর নামই না রে বৎস, তোর সব কিছুই জানি। তোর একটা সওয়াল আছে না?
হ বাবা, আমার একটা সওয়াল আছে, নাম আছে লিটন, খুব বদমাইশ, আমার এটা কোথাও শোনে না বাবা।
তোর নাম কওয়া লাগবি না রে পাগলা, আমি সবই জানি। তোর সওয়াল লিটন একটা মোটরসাইকেল কেনার জন্য খুব আবদার করতেছে না?
হ্যাঁ হ বাবা, আমার সওয়াল লিটন মোটর সাইকেলে চলি খুব জেদ করতেছে বাবা। আপনি আমার বাঁচানির ব্যবস্থা করে দেন বাবা। হ্যাঁ, আমার বর্তমানে টাকা পয়সা নাই, যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা করে দেন।
টাকার চিন্তা তোর করা লাগবি না রে পাগলা, এই আমার কাছে যখন একবার এসে পড়েছিস তোর সব চিন্তা এখন আমার হয়ে গেছে। তুই এক কাজ কর, তোর সওয়ালের মোটরসাইকেল কিনে দেওয়ার ব্যবস্থা কর, যা।
এ আপনি কি করছেন বাবা? মোটর সাইকেল কিনে দিতে টাকা পয়সা কোনে পাবো? তা আপনি আমার মারি ফেলা দেওয়ার ব্যবস্থা করতেছেন।
আমি তোর মারার না রে পাগলা, তোর বাঁচানোর ব্যবস্থাই করতেছি। তোর সওয়ালের যখন তুই মোটরসাইকেল কিনে দিবি, তোর সওয়াল ওই মোটরসাইকেল চালায় আসার সময় এক বস্তা টাকা পাবি। চিন্তা করে দেখ, ওই টাকা কার দিবি? তোর সওয়াল তোরই তো দিবি। যা সওয়ালের মোটরসাইকেল কিনে দে, ওই এক বস্তা টাকা তুই কোনে রাখবি সেই জায়গা ঠিক করে গা। যা, আমি তোর দোয়া করে দিলাম, চলে যা।
হ্যাঁ বাবা, বাবা তাহলে আমি সত্যি মোটর সাইকেল কিনে দেবো বাবা। তাহলে আমি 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 চলে গেলাম বাবা, আমি মোটর সাইকেল কিনে ব্যবস্থা করি। এক বস্তা টাকা, এক বস্তা টাকা, ওরে আমি তো কোটিপতি হয়ে যাবো রে। এক বস্তা টাকা, মোটর সাইকেল আমি এখনই যা কিনে দেবো। আমি তাড়াতাড়ি বাড়ি যাই দেখি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আর ভেগ ধরতে হবে না রে বাপ, দেখ আমি তোর মামু।
মামা, আব্বা চলে গেছে, কাম হবে নি তো মামা?
হ্যাঁ হয় কোষ কি পাগল, এক বস্তা টাকা চল।
মামা আব্বা বলে গাড়ি কিনে দেয় না, চলো।
মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে।
ওই বন্ধ বাবার কথা মতন আমি আমাদের কিনা মোটর সাইকেল কিনে দিলাম, টাকা দিলাম মোটর সাইকেল কিনা, আর সেই টাকা সর্বনাশ হয়ে গেল গো।
কি করবো এখন আমি, কি করব? আমি যে পথের ফকির হয়ে গেলাম, আমি পথের ফকির হয়ে গেলাম, তাহলে শখটাও মিটাতে পারলাম না, কি করবো?
মানু ভাই, আরে কান্নাকাটি করতেছেন কে এত? কি হয়েছে মানু ভাই?
ওই ভন্ড বাবা কইছিল সাওয়ালের মোটর সাইকেল কিনে দাও গা, তুমি এক বস্তা টাকা বাবা দে। সেই আশায় আমি সাওয়ালের টাকা দিছিলাম মোটর সাইকেল কেনার জন্য, সেই টাকা সাওয়ালের বাড়িয়ে ধরিয়ে কাটিয়ে দিতে ভাই, সব শেষ ভাই। আমি একেবারে ফকির হয়ে গেলাম ভাই, আমি একদম ফকির হয়ে গেলাম।
এই জন্যই বলে অতি লোভে তাতি নষ্ট, অতি লোভ করতে হয় না। আরে এক বস্তা টাকা ওই ভণ্ড বাবা কি দিবি? হ্যাঁ, আপনি তো ভুল করেছেন। আরে এসব হচ্ছে সবাই ভণ্ড, যারা বলে এক লাখ দিলে পাঁচ লাখ পাবেন, হ্যাঁ এই যে মোটরসাইকেল দিলে এক বস্তা টাকা পাবেন, এরা সব ভণ্ড, এদের পাল্টানে পড়বেন না। এই যে পড়েছেন তাই আপনি এখন এই যে ভুক্তভোগী হয়েছেন, এখন আপনি সব হারাইছেন। আর আপনাদেরকেও বলি, এই যে যে সমস্ত লোকজন ভণ্ডামি করে বলে যে এক লাখ দিলে পাঁচ লাখ পাবেন, এটা দিলে সেটা পাবেন, দ্বিগুণ পাবেন, টাকা পয়সা এত সস্তা জিনিস না ভাই। এরা সবাই ভণ্ড, ভণ্ডামি করে আপনাদের সমস্ত কিছু লুট করে নিচ্ছে। আপনারা এদের থেকে সাবধান হয়ে যান, আর আপনিও সাবধান হয়ে যান, আর কখনো এসবের পাল্টানে পড়বেন না। এখন যা হবার হয়ে গেছে।